আসসালামু আলাইকুম। আজকে আমরা ভর্তি পরীক্ষার তারিখ জানবো রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেটাকে সহজে বলা হয় RUET, অর্থাৎ RUET ভর্তি 2025-2026 সেশনে আমাদের ভর্তি পরীক্ষার কিন্তু একটা তারিখ কিন্তু ফিক্সড করা হয়েছে। এটাই সম্ভাব্য তারিখ, কোনো কারণে এটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা খুবই কম, যদিও পরিবর্তন হয় তো আশেপাশে থাকবে। তো সেক্ষেত্রে আমাদের RUET ভর্তি পরীক্ষার জন্য আমাদের যে তারিখ ফিক্সড করা হয়েছে সেটা হলো আমাদের এমসিকিউ পরীক্ষা 2026 সালের 3 জানুয়ারিতে হবে, যেটাকে বলা হয় প্রাক নির্বাচনী পরীক্ষা। আমরা জানি যে রুয়েটে ভর্তি দুই নিয়মে হয়, একটা হলো প্রাক নির্বাচনী পরীক্ষা যেটা এমসিকিউ আকার থাকবে, এরপরে এখান থেকে লিখিতের জন্য যারা উত্তীর্ণ হবে তাদের পরীক্ষা হবে যেটাকে বলে আমরা নির্বাচনী পরীক্ষা। অর্থাৎ আমাদের ভর্তি পরীক্ষা তাহলে প্রথম যেটা হবে সেটা হলো এমসিকিউ পরীক্ষা 3 জানুয়ারি 2026 সালে, এরপরে লিখিত পরীক্ষা হবে 23 জানুয়ারি 2026 সালে। যারা এমসিকিউ পরীক্ষা উত্তীর্ণ হবে শুধুমাত্র তারাই লিখিত পরীক্ষায় দিতে পারবে, লিখিত পরীক্ষা দিবে 23 জানুয়ারি 2026 সালে। এখানে আরেকটা কথা আছে, যারা আর্কিটেকচারে আবেদন করবে, তাদের কিন্তু এই যে 23 জানুয়ারি লিখিত পরীক্ষা হবে, এটার পর কিন্তু ওই দিন কিন্তু আবার 1 ঘন্টার আরেকটা পরীক্ষা দিতে হবে। আর্কিটেকচারে তাদের 1 ঘন্টার আরেকটা পরীক্ষা দিতে হবে, যেটা হলো অঙ্কন পরীক্ষা, সেটা এই 23 জানুয়ারি 2025-26 সালে হবে, এখানে যারা আর্কিটেকচার আবেদন করছে তাদের। এরপর আমরা দেখবো যে আমাদের আবেদনের যোগ্যতা কি কি লাগবে। এসএসসি পরীক্ষার্থী 2022 এবং 2023 সালে যারা আছে তারা আবেদন করতে পারবে, তবে সেক্ষেত্রে তাদের অবশ্যই উচ্চ মাধ্যমিকের পরীক্ষাটা হইতে হবে 2025 সালের, মানে এই বছর যারা পাশ করবে শুধুমাত্র তারাই রুয়েটে আবেদন করতে পারবে। এরপর আমরা দেখবো আমাদের জিপিএ যোগ্যতা যেটা, সেটা হলো মাধ্যমিকের ক্ষেত্রে 4.00 থাকলে হবে, সমস্যা নাই। কিন্তু উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে আমাদের কন্ডিশন আছে, সেক্ষেত্রে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং ইংলিশ এই চারটা সাবজেক্টে আমাদের প্রতিটাতে মিনিমাম জিপিএ 4 পয়েন্ট থাকতে হবে, 4-এর নিচে থাকলে আবেদন করতে পারবো না, এটা এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো এই চারটা ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ এই চারটা জিপিএ যোগ করলে টোটাল আমাদের 18 পয়েন্ট হইতে হবে, তা না হলে কিন্তু আমরা আবেদন করতে পারবো না। এরপরে দেখবো আমাদের আসন সংখ্যা হলো 1235। আর মান বন্টনটা আমরা একটু দেখি। মান বন্টনে প্রথম হলো এমসিকিউ পরীক্ষার যে মান বন্টন, সেক্ষেত্রে আমাদের গণিত থেকে থাকবে 30, পদার্থবিজ্ঞান থেকে থাকবে 30 এবং রসায়ন থেকে থাকবে 30, আর হলো ইংলিশ থেকে 10। অর্থাৎ এই চারটা সাবজেক্টে আমাদের 100 নম্বরে এমসিকিউ পরীক্ষা হবে, সেক্ষেত্রে সময় থাকবে 1 ঘন্টা, এটা 3 জানুয়ারি হবে। এই এমসিকিউ পরীক্ষায় যারা লিখিতর জন্য উত্তীর্ণ হবে তাদের আবার লিখিত পরীক্ষা হবে, সেটা হবে 23 জানুয়ারি 2026 সালে। এই লিখিত পরীক্ষার মান বন্টনটা আমরা একটু দেখি। সেক্ষেত্রে গণিত থেকে 10টা কোশ্চেন থাকবে, প্রতিটার মান থাকবে 10, 10 গুণ 10 100 নম্বর। এরপরে পদার্থবিজ্ঞানও 100 নম্বর, আর রসায়নও 10টা থাকবে, 10 10 100, 100 নম্বর।
ইংলিশে প্রশ্ন থাকবে 5টা, প্রতিটাতে মান থাকবে 10, 5 10-এ 50। টোটাল আমাদের 350 নম্বরের লিখিত পরীক্ষা হবে। যারা এমসিকিউ পরীক্ষা উত্তীর্ণ হবে শুধুমাত্র তারাই লিখিত পরীক্ষা দিতে পারবে। এই লিখিত পরীক্ষা 350 নম্বরের সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট। যখন আমাদের লিখিত পরীক্ষা শেষ হবে, তারপর যারা আর্কিটেকচারে আবেদন করছে তাদের কিন্তু আবার ড্রয়িং এর পরীক্ষা হবে। সেক্ষেত্রে তাদের এই 2.5 ঘন্টা লিখিত পরীক্ষার পর ড্রয়িং এর পরীক্ষা দিতে হবে 1 ঘন্টা। সেক্ষেত্রে নম্বর থাকবে 100, কোশ্চেন থাকবে 60টা, ড্রয়িং এ কোশ্চেন থাকবে 60টা, প্রতিটার মান হলো 25, 4 25-এ 100 নম্বরের পরীক্ষা হবে 1 ঘন্টা সময়ে। সেটা একই দিন হবে, অর্থাৎ 23 জানুয়ারি 2026 ছিল, 2026 সাল। এটা ছিল আমাদের রাজশাহী প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট। নেক্সট আপডেট আসলে আমরা সেটা অবশ্যই জানাবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।